আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ এবং প্রবাস পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে শুনছেন এবং দেখছেন, সম্মানিত ভাই বোনেরা, আপনারা প্রত্যেকে আমার প্রীতি, শুভেচ্ছা ও সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, স্বপ্নে যদি আপনি চোখ যদি আপনি স্বপ্ন দেখেন, তাহলে এই স্বপ্নের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা রয়েছে। আলহামদুলিল্লাহ, চক্ষু বা চোখ যদি আপনি স্বপ্নে দেখেন, যেটি মানবদেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামতটি দিয়ে আমাদেরকে ধন্য করেছেন। তো এই স্বপ্ন যদি আপনি দেখে থাকেন চোখ, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? অত্যন্ত মূল্যবান এই বিষয়টি আপনারা এই ভিডিওতে জানতে চলেছেন। সম্মানিত ভাই বোনেরা, শুরুতে একটি সুখবর দিয়ে শুরু করছি। সেটি হচ্ছে এই যে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে অসংখ্য আমার দর্শক শ্রোতা তারা আমাকে হোয়াটসঅ্যাপে অনুরোধ করেছেন যে হুজুর, আপনার এই চ্যানেলটি শুধুমাত্র স্বপ্নের ব্যাখ্যা নির্ভর, তো আপনার কাছ থেকে আমরা ইসলামের শরীয়ত এবং মারেফত, তাসাউফ নির্ভর যে ধর্মটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন তার গুরুত্বপূর্ণ ব্যাখ্যা বিশ্লেষণ আমরা জানতে চাই। তো আপনাদের এই অনুরোধের পরিপ্রেক্ষিতে আমি নতুন একটি ইউটিউব চ্যানেল করেছি, নাম হচ্ছে ঐশীনগর। বাংলায় ঐশীনগর লিখলেই আপনি ইউটিউব চ্যানেলটি পেয়ে যাবেন। আর আমাদের এই ফার্স্ট কমেন্টস বক্সের ফার্স্ট যে কমেন্টস, সেখানে আলহামদুলিল্লাহ লিঙ্কটি দেওয়া আছে এবং ডেসক্রিপশন বক্সেও সেখানেও লিঙ্কটি দেওয়া আছে। তো আপনারা এই লিঙ্কটি থেকে ঢুকে আলহামদুলিল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে আপনারা সংযুক্ত থাকবেন। সম্মানিত ভাই বোনেরা, স্বপ্নে যদি আপনি চোখ দেখেন, ব্যাখ্যা কি হবে? চক্ষু দেখলে আনন্দ লাভ করবে। আলহামদুলিল্লাহ, স্বপ্নে যদি আপনি চোখ দেখেন তাহলে আপনি আনন্দ লাভ করবেন, আপনার জন্য খুশির সংবাদ অপেক্ষা করছে। আল্লাহ পাকের শুকরিয়া। চক্ষু হাতে নিতে দেখলে, মানে আপনি স্বপ্ন দেখছেন যে চোখ আপনি হাতে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। এরকম একটি ঘটনা আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে এক সাহাবীর চোখ সেখানে কাফেররা উঠিয়ে ফেলেছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে সেই চোখ মোবারক, সেই সাহাবীর চক্ষু দেওয়া হলো। রাহমাতুল্লিল আলামিন তার হাত মোবারক দিয়ে সেই সাহাবীর চোখকে যথাস্থানে প্রতিস্থাপন করে দিলেন। ওই সাহাবী বলছেন যে আমি আগের চাইতেও আরো ভালো দেখতাম, আমার চোখটি পরিপূর্ণভাবে সুস্থ হয়ে গেল, ভালো হয়ে গেল। অথচ একটি চোখ কাফেররা উঠিয়ে ফেলেছিল। তো চোখ যদি আপনার হাতে কখনো আসে, আপনি এরকম স্বপ্ন যদি আপনি দেখে থাকেন।
টাকা পাবে, বিবাহ হবে বা সন্তান জন্মগ্রহণ করবে। অর্থাৎ চোখ হাতে নেওয়ার অর্থ হলো সবগুলোই সুখবর। আপনি হয় অর্থ সম্পদ পাবেন, তা না হলে আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন আলহামদুলিল্লাহ আপনি বিবাহ করতে চলেছেন, আর যদি বিবাহিত হয়ে থাকেন আলহামদুলিল্লাহ বিবাহ করে থাকেন আপনি সন্তানের জনক জননী আপনি হতে চলেছেন। চোখে চশমা লাগাতে দেখলে, হ্যাঁ, আপনি স্বপ্নে দেখলেন যে আপনি চোখে চশমা আপনি লাগিয়েছেন, যদি এই স্বপ্নটি আপনি দেখে থাকেন আলহামদুলিল্লাহ, তাহলে সুখে জীবনযাপন করবে, অর্থাৎ আপনি সুখী জীবনযাপন করবেন। এই বিষয়টি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুখবর দিচ্ছেন যে আপনি যদি চোখে চশমা ব্যবহার করে থাকেন তাহলে আপনি একটি সুখী জীবনযাপনের অধিকারী আপনি হতে চলেছেন। তার একটি ইঙ্গিত, তার একটি সুখবর আলহামদুলিল্লাহ এখানে দেওয়া হলো। চক্ষু ক্ষতিগ্রস্ত হতে দেখলে, আপনি স্বপ্নে দেখেছেন যে চোখটা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে এই স্বপ্নের কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাখ্যা রয়েছে যে নিজ ধর্মে ক্ষতি হবে, আপন জনের উপর বিপদ আসার আলামত। হ্যাঁ, চোখ ক্ষতিগ্রস্ত হওয়ার অর্থ হলো যে আপনি আপনার ধর্মকর্মে আপনি অমনোযোগী, গাফেল, এরকম একটি বিষয় বোঝা যাবে। পাশাপাশি আপনার যে আপনজন আত্মীয় স্বজন রয়েছে তাদের উপরে বিপদ আসার একটি আলামত দেখা যাচ্ছে। সঙ্গত কারণেই আপনাকে সতর্ক জীবনযাপন করতে হবে, আল্লাহর সাহায্য আপনাকে চাইতে হবে। চক্ষু অন্ধ বা পীড়িত দেখলে, হ্যাঁ, আপনি দেখলেন যে চোখ অন্ধ বা চোখটা রোগাক্রান্ত, এরকম কোনো স্বপ্ন যদি আপনি দেখে থাকেন তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে ধর্মের ক্ষতি হবে, আগের মতোই, হ্যাঁ, ধর্মের ক্ষতি এখানে বোঝা যাচ্ছে। যদি চোখে আপনি সুরমা লাগাতে দেখেন, আপনি চোখে সুরমা ব্যবহার করছেন, এইরকম কোনো স্বপ্ন যদি আপনি দেখে থাকেন যে আপনি চোখে সুরমা ব্যবহার করছেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে ধর্মের উন্নতি ও লোকের শ্রদ্ধা অর্জন করবে। আলহামদুলিল্লাহ, সুরমা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তার চক্ষু মোবারকে তিনি ব্যবহার করতেন। তো আপনি যদি এই সুরমা ব্যবহার করতে দেখেন স্বপ্নে, তাহলে লোকের দ্বারা সম্মান শ্রদ্ধা আপনি পাবেন এবং ধর্মের উন্নতি আপনি লাভ করতে পারবেন। সম্মানিত ভাই বোনেরা, যদি চোখ আপনি স্বপ্নে দেখেন আর আমার এই ভিডিওটি যদি আপনার কাছে পৌঁছে যায়, তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে দেখে একাধিকবার আপনি টেনে ভিডিওটি দেখুন, তাহলে আপনার স্বপ্নের ব্যাখ্যার সাথে, আপনার দেখা স্বপ্নের বিবরণের সাথে, অত্র ভিডিওতে উপস্থাপিত বিষয়বস্তুর সাথে, ব্যাখ্যার সাথে আপনার বিবরণ আশা করি মিলে যাবে। কোনো কারণে যদি বিবরণটি না মিলে, তাহলে স্ক্রিনে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে বাংলাদেশ টাইম আসরের নামাজের পরে মাগরিবের নামাজের পূর্বে আপনারা আমাকে নক দিলে ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে ব্যাখ্যাটি ব্যাপারে সহযোগিতা করবার জন্যে।
সম্মানিত ভাই বোনেরা, আবারও স্মরণ করিয়ে দিচ্ছি আমাদের নতুন ইউটিউব চ্যানেল ঐশী নগর। কমেন্টস বক্সের ফার্স্ট কমেন্টসে লিঙ্কটি দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সেও লিঙ্কটি দেওয়া আছে। আপনারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে সংযুক্ত থাকবেন। ইনশাল্লাহ সর্বশেষ ভিডিও আপনারা পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমি আপনার জন্য দোয়া করছি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।